মানুষ কাকে বলে জানেন যে তার নিজের কলিজা ছেড়া কষ্ট ভাতের লোকমার সাথে প্রতিনিয়ত গিলে খায় তাকে ছেলে মানুষ বলে একটা ছেলে যখন বড় হয় সে তার নিজের বাবাকে গিয়ে এই কথাটা বলতে পারে না বাবা আমি প্রচুর পরিমাণে ডিপ্রেশনে আছি আমি অনেক সমস্যার ভিতরে আছি আমার একটু তোমার সাপোর্টটা দরকার কারণ তোমার ছেলের তুমি ছাড়া এত আপন তো আর কেউ নাই বাবা তোমার ছেলের মাথা একটু হাত বুলিয়ে দাও সামান্য সময়ের জন্য হলেও তোমার ছেলেকে একটু বুকে টেনে নাও তুমি যদি একটু আমাকে তোমার বুকে টেনে নাও তাহলে আমার কষ্ট অনেকটা কমে যাবে ছেলেরা এই কথাগুলো কখনোই তাদের বাবাকে গিয়ে বলতে পারে না ছেলেরা কখনো নিজের মাকে জড়িয়ে ধরে কান্না করতে পারে না

পাওয়া যায় না। আমি মনে করি, অ্যাক্টর ইন এই পৃথিবীতে ছেলেরা হচ্ছে সব থেকে বড় অভিনেতা কারণ ছেলেরা নিজেদের বুকে হাজারো লক্ষ কষ্ট পুঁতে রেখেও মুখে হাসি নিয়ে চলে কারণ সে জানে আজকে আমি যদি ভেঙে পড়ি তাহলে আমার পুরো ফ্যামিলিটা অস্তিত্বহীন হয়ে যাবে